স্মুথ, আর হলো ওয়েদার কোট গ্লো, আরেকটা ওয়েদার কোট হলো ওয়েদার কোট এন্টিটার লং লাইফ, আরেকটা হলো এন্টিটার সুপ্রিম, আর একটা হলো এন্টিটার সুপ্রিম প্লাস, আরেকটা হলো সুপ্রিম রেডি আছে ওয়েদার কোট পাঁচ থেকে সাতটি আইটেম। তো সবগুলো আইটেম একসাথে আমরা ভিডিও করার চিন্তা ভাবনা করছি। তো সবগুলো আইটেমের রঙ আসলে সবসময় দোকানে থাকে না, যার জন্য করা হয় না। তো এখন যেটা পারছি এটা করতেছি, হয়তো ভবিষ্যতে একসাথে সব মাল হইলে একসাথে করব। তো বার্জারেরই পাঁচটি ওয়েদার কোট আজকে দাম জানবেন আপনার সাথে ওয়েদার কোটগুলো এটা, আর এটা নিয়ে আলোচনা করবো এটার গুণগত মান কীরকম। এর ব্যাপার এখানে আমাদের পাওয়া হইলো একটা ভিউ আর না পাওয়ার একটা ভিউ আর কি, যেহেতু আমাকে এগুলো পেড প্রোডাক্ট না, পেড কন্টেন্ট না ব্যাপারটা। তো পেড প্রচার যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও বিল দিতে হয়। তো একটা জিনিসের একটা কারণ থাকে, সেই কথাটা লিগেলটা না কইয়া আমার স্বার্থে আমি আমার ভিন্নটাও কইতে পারি, ভিন্নটারও যুক্তি আছে, লিগেলটারও কিন্তু আসলে যুক্তি আছে। তো ওয়েদার কোট আমরা আগে করছি দেখছেন পনেরো বছর বিশ বছরে কিছু হয় নাই, আবার এখন দেখা যায় যে ওয়েদার কোট করে পাঁচ বছরও জায়গা। এই জন্য আগের কথাগুলো বলছিলাম। তো জায়গা এই ব্যাপারে আমি যদি লিগেল কথাটা বলি সেটারও একজনে আবার কাউন্টার দিব, আর যদি আমি অন্য মানুষের মতো বাটফারি কথা কই সেটারও একটা কাউন্টার আমি দিতে পারবো কি অন্য মানুষও দিব, এরকম এটার সাফাই গাইব লগে। তো সেদিকে আমরা না যাই, মোটামুটি আপনাদের কিছু একটা ইঙ্গিত দিয়ে গেলাম। তো ব্যাপারটা হলো এগুলো কিন্তু পাঁচটা সাতটা আইটেম আছে, এগুলোর দাম কম বেশি যেহেতু এগুলো একটু ভালো মন্দ আছে, তা আসলে এটি বেশি দিন থাকে কম দিন থাকে, এটার মুখ্য কারণ হইলো কিন্তু আপনার প্লাস্টার। প্লাস্টার যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে প্লাস্টারে কোনো প্রকার ফসকা ট্যাম না ওঠে, সেক্ষেত্রে আপনার রঙের কিছু হওয়ার সম্ভাবনা সহসা নাই। অনেক দামি রং লাগাইছেন, প্লাস্টার নষ্ট হইলে কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো রঙের কিছু করতে পারবো না। তো রঙেরও কিছু করার আছে, রঙের মধ্যে ভালো মন্দ আছে, কিন্তু মেইন কথা হইলো যে বিষয়টা হইলো প্লাস্টারের মধ্যে। হিসাবে পরে তিন নম্বরে আমরা কিন্তু আগে ওয়েদার কোট স্মুথের তিন নম্বর বলে লাইছি, সেটাও আমাদের এখানে ভুল হয়েছে কিছু, তার জন্য দুঃখিত। তো এইটা হইলো হিসাবে মূলত ক্যাটাগরি দাম হিসাবে এটা হলো তিন নম্বর। আর এটা আঠারো লিটার ড্রাম নিচ্ছে আপনার কাছে দশ হাজার দুইশো টাকার মতন নিব। এখানে হয়তো কিছু টাকা তারা কম নিতে পারে, ডিসকাউন্ট মিসকাউন্ট আপনার করে যেটা দিচ্ছে সেটা হয়তো তারা রাখলো না, সেটা আপনি করে দিয়ে দিল, এই হলো ব্যাপারটা। আর গ্যালান নিব আপনার কাছে উনিশশো টাকা ধরছে, তো সেক্ষেত্রে হয়তো ভ্যাট বারো পার্সেন্ট ধরলে একুশশো নব্বই টাকার মতো আসে। তো একুশশো টাকাই ধরেন, কমেই ধরি আপনারা হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা বেশি নিতে পারে, আমি যেই দামটা বলে দিলাম। তো এগুলার কালার ব্যাংক এবং ওই পেজের মূল্য, কালার বানাইয়া মূল্য, আবার ডিসকাউন্ট, এই সমস্ত হিসাব কিতাব আপনি করে বুঝাইলে অনেকগুলো লম্প হয়ে যায়। আর তো এগুলা কিন্তু আসলে এই দশ হাজার একশো আর হলো গ্যালানের সাইজ হলো দুই হাজার একুশশো এরকম নিবে। আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে বলবেন না। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।